উদ্দেশ্যে একটা কথা বলি, যেহেতু আমাদের রাত অনেক হয়ে গেছে, তো আপনাদের দীর্ঘ হামনাত শোনার অনেক ইচ্ছা ছিল আমাদের, অথবা তিন কলি বলেই ক্ষান্ত হবে। প্রয়োজনে আমরা যখন টেবিলে আওয়াজ করব, সাথে সাথে আপনি আপনার হামনাতে ইতি টানবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। করবেন আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ হুজাইফা প্রথম মক্তব।
আসসালামু আলাইকুম। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। সুমধুর কণ্ঠে গাহিবে না গান, করবে না আর সে মানবিমান। সুমধুর কণ্ঠে গাহিবে না গান, করবে না আর সে মানবিমান। কিভাবে বিদায় দিব অশ্রুতে যাই ভিজে আখি, অশ্রুতে যাই ভিজে আখি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। প্রিয় সেই হারাবার ফিরবে না কভু আর, কিভাবে মনটাকে বলো বেঁধে রাখি। অশ্রুতে যাই ভিজে আখি, অশ্রুতে যাই ভিজে আখি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরে আর আসবে না যতবার ডাকি। আসসালামু আলাইকুম।